প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে জানেন যে আমাদের বাংলাদেশের কয়েকটি জেলা বন্যায়, ভয়াবহ বন্যায় ডুবে গেছে। এই টাইমে আনসার বাহিনীরা তাদের একটা আন্দোলন শুরু করছে। তো আমরা এখন যে বন্যার্ত মানুষগুলো আছে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। এই টাইমে কি আন্দোলনকারীরা, যে এখন আনসারেরা যে আন্দোলন নিয়ে আসছে, এটা কি এখন কি ঠিক? আগে তো আমরা এখন বন্যা মোকাবেলা করব, বন্যার মানুষগুলো আশ্রয় কেন্দ্রের একটা ব্যবস্থা করব, তাদের খাবার দাবারের ব্যবস্থা আছে। গোটা বাংলাদেশের লোক আমরা যেখানে একদিকে বন্যা ওখানে আমরা আছি, এই টাইমে আনসার বাহিনীরা এখন ইয়াতে সচিবালয় ঘেরাও করছে তাদের দাবি নিয়ে। তো এই দাবিটা তো কিছুদিন পরেও করা যেত, কিছুদিন পরে করা যেত, কারণ এখন বাংলাদেশ একটা ঝুঁকিপূর্ণ মধ্যে আছে। ইন্ডিয়ার থেকে ফারাক্কা বাঁধ ছেড়ে দেওয়ার জন্য আমাদের বেশ কয়েকটা জেলা ডুবে গেছে, অনেক মানুষের স্বপ্ন নষ্ট হয়ে গেছে, কত ক্ষেত, পশু পাখি, মানে যার যেটা ছিল তার তো সবই কিছুই নাই হয়ে গেছে। ওরা এখন থেকেও কোনো কিছুই নাই, তাদের এখন জানমালের দায়িত্ব নেওয়া আমাদের দরকার। এই টাইমে আনসার বাহিনীরা কাজ করবে বন্যার্ত এলাকার ওদের পাশে। ওরা যদি এই টাইমে আন্দোলন শুরু করে, তাহলে এখন বাংলাদেশের কি পরিস্থিতি এখন হবে বলেন? ভয়াবহ একটা পরিস্থিতির ভিতরে এখন ঢাকা টিএসসির মোড়ে বসবাস করছে সবাই। এটা আমরা যে বন্যায় আমরা গোটা সারা বাংলাদেশের লোক হেল্প করছি বা যাই যেখান থেকে পাচ্ছে তাই সহযোগিতা করছি, এখন উচিত ছিল আনসার বাহিনীদেরকে বন্যায় যারা ডুবে আছে, বন্যায় যারা আক্রান্ত আছে তাদেরকে পাশে দাঁড়ানো। কিন্তু এই টাইমে আনসার বাহিনীরা এই টাইমে এখন ওদের নিজস্ব আন্দোলন নিয়ে পড়েছে। আমি এর সুষ্ঠু একটা বিচার চাই, আমি বিচার চাই। এই কারণে ছোট্ট একটা ভিডিও করছি, কারণ আমরা এখন বন্যার পাশে দাঁড়াবো। আনসার বাহিনীর হিসাবটা পরে হবে, কিন্তু আনসার বাহিনীরা এখন যেটা দেশের জন্য শুরু করলো, এটা অনৈতিক কার্যকলাপ। এটা বহির্বিশ্ব দেখলে এটা একটা মানে হাস্যকর একটা বিষয় হবে। এটা আমাদের বাংলাদেশের জন্য একটা লজ্জাজনক বিষয় যে এই টাইমে আমাদের কয়েকটা জেলা, একটা কয়েকটা বলতে গেলে 11টা 12টা জেলা আমাদের যে বন্যার্ত এলাকায় যে ডুবে আছে তাদের পাশে দাঁড়ানো উচিত। সারা বাংলাদেশের লোক, বাইরের দেশে যে আমার প্রবাসী যারা আছে তারাও আমার বন্যার যারা আছে ওরা ওখানে দেখাশোনা করছে। কিন্তু এই মানে কি বলবো, আনসার বাহিনীদেরকে বলার কোনো আমার ভাষা নাই যে এরা এই টাইমে এই আন্দোলনটা শুরু করছে। এটা কোনোভাবে মেনে নেওয়ার বিষয় না, এটা কোনোভাবে বিষয় না। আমিও একটা স্টুডেন্ট, আমিও চাই, আমরাও যে আমাদের রাজশাহী নওহাটা রাজশাহী থেকে অনেকগুলো ত্রাণ দিয়ে পাঠানোর ব্যবস্থা করছি, টাকা পয়সা তুলছি সে বন্যার্ত নেওয়ার জন্য। তো এটা আমি উচিত আনসার বাহিনীরা একই সমান হারে একটা জানমালের নিয়ন্ত্রণ নেওয়া, যে বন্যার্ত যারা আছে তাদের পাশে দাঁড়ানো, তাদের সুযোগ সুবিধা নেওয়ার জন্য কথা বলার জন্য তাদের সাথে যে সময় দেওয়া, তারাও একটা প্রশাসনিক দল, তারা চাইলে অনেক কিছু করতে পারবে। কারণ আমাদের দেশের সব দল, আর্মি, বিডিআর থেকে হেলিকপ্টার পর্যন্ত আমরা বন্যার যারা আছে তাদেরকে সার্ভিস দিচ্ছে আমাদের বাংলাদেশের লোক। কিন্তু এই টাইমে আনসার বাহিনীরা এই টাইমে এই আন্দোলন করাটা আমি পক্ষপাতী নই, আমি একদমই পক্ষপাতী নই, আমি এদের বিপরীতে। তো সবাই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যজনের কাছে পৌঁছানোর ব্যবস্থা করবেন। আসসালামু আলাইকুম।